তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, গত ক্লাসে আমরা কি পড়েছি? গত ক্লাসে আমরা কি পড়েছি? শূন্যের যোগ। আচ্ছা ঠিক আছে, দেখি মনে আছে কার কার। সবাই দেখো, বোর্ডে আমি দুইটা যোগ অঙ্ক দিয়েছি। কি দিয়েছি? এটা কে কে পারবে হাত তোলো। এই অঙ্কটা কে কে পারবে হাত তোলো। মাশাআল্লাহ, সবাই পারবে। আচ্ছা ঠিক আছে, তাহমিদ আসো। তাহমিদ, হ্যাঁ উপরেরটা তুমি করো। আমরা সবাই একটু দেখি। মাশাআল্লাহ, ওর জন্য একটা জোরে হাততালি। এবার মাইশা আসো। মাইশা তুমি নিচেরটা করো। ওর জন্য একটা জোরে হাততালি। এখন আমরা সংখ্যা কার্ড বানাবো। কি বানাবো? আমরা কি সংখ্যা কার্ড বানাইতে পারি? আচ্ছা, তাহলে আমি তোমাদের কাগজ দিয়ে দিচ্ছি। আমরা সবাই দলে বসে যাই, ঠিক আছে? সবার কাছে কাগজ দিয়েছি না? এখন আমরা সংখ্যার কার্ড বানাবো, ঠিক আছে? কার্ড বানানো হয়েছে? সময় শেষ তোমাদের। কার কার হয়েছে হাত তোলো। আচ্ছা ঠিক আছে, এবার হাত নামাও। দেখি মুবাশিরা কি বানাইছে। ছয় যোগ চার, হুম, তারপরে নয় যোগ এক। দেখি আরো বানাও, এই যে তোমার কাছে আরো কাট আছে তো। খাদিজা কি বানাইছে দেখি। দশ শূন্য, হুম বানাও। হুম দেখি দেখি, হুম
আমার সাজানো হয়ে গেছে।
দেখি তোমরা কি বানিয়েছো দেখি। আছড়াও দেখি তাহমিদ, আছড়াও। হুম আচ্ছা, এবার আমরা যেই যোগের প্যাটার্নটা তৈরি করেছি, এবার এটা এটা আমরা মনে মনে যোগ করে যোগের যে প্যাটার্নগুলো তৈরি করেছি সংখ্যা দিয়ে, এগুলোর উত্তর দেখব, ঠিক আছে? দেখি মুবাশিরা তুমি কত কত যোগ করেছো? দাঁড়াও মুবাশিরা দাঁড়াও, তুমি কত কত যোগ বানিয়েছো বলো।
ছয় যোগ চার সমান সমান দশ।
দশ। বসো, ওর জন্য একটা হাততালি। এখান থেকে তুমি দাঁড়াও, তুমি কি কত কত বানিয়েছো বলো? তুমি কত কত বানিয়েছো?
তিন যোগ হ্যাঁ ভাই সাত আট ভাই সাত আট দশ চার।
তিন যোগ একে কত হয়? চার। চার বানিয়েছো, দেখি দেখাও আমাকে।
আর এটা হলো
হুম সুন্দর, বসো। ওর জন্য একটা জোরে হাত তুলে দেখি এদিকে। তুমি দাঁড়াও, বলো তুমি কি বানিয়েছো?
দুপরটা করে করে এক যোগ চার মানে
এক যোগ তিন চার। আচ্ছা ঠিক আছে, দেখি এদিকে, এদিকে আহাত বলো কত কত বানিয়েছো? দশ। আর তুমি কি বানিয়েছো?
শূন্য যোগ চার
শূন্য যোগ চারে কত হয়?
চার।
চার। আচ্ছা ঠিক আছে, সবার জন্য একটা জোরে হাততালি।